আমার বাবা আমার ওপরে আর মামের ওপরে রাগ করে, এদিকে তাকা, রাগ করে অনেক দূরে চলে গেছে। তাই আমি খুব কাঁদি, মাঝে মাঝে কাঁদি, তুই দেখিস কিরম করে কাঁদি, জানিস? তাহলে তুই আমার বাবা। হ্যাঁ, আমার শোনো বাবা, তুই যে বললি আমাকে আমার বাবাকে খুঁজে দিবি, কই?
আমার বাবা এক্ষুনি, তোমার বাবা এক্ষুনি চলে আসবে।
এটা এটা বার করে বল, এটা বার করে বল, কি বলছিস?
তোমার বাবা এক্ষুনি চলে আসবে।
কোথা থেকে আসবে? কোথায় আসবে? হারিয়ে গেছে তো আমার বাবা, হারিয়ে গেছে তো, কোথায় পাবো?
বাবা বাইকে দৌড়ে আনবে।
হ্যাঁ,
বাবা বাইকে দৌড়ে আনবে।
তোর বাবা বাইক করে আমার বাবাকে নিয়ে আসবে? ও কোথা থেকে আনবে? হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
তুমি এসে যাবে, তুমি এসে, তুমি এসে যাবে।
হ্যাঁ, না না, তুই যে বললি যে তুমি কেঁদো না মা, আমি তোমাকে এনে দেবো, কিরম করে আমাকে চোখে জল মুছে দিলি দাদা। আমি কান্না করি তো, ওরে বাবা রে। তুমি আমাকে ভালোবাসো? আমাকে ভালোবাসো? দেখি তাকাও, তুমি আমাকে ভালোবাসো? হুম, তুমি আমার কে হও?
আমি তোমার বেবি হয়, আমি তোমার বেবি হয়।
জোরে বলো, কি হও? তুমি আমার বেবি হও? আর আমি যে বললাম তুমি আমার বাবা হও, আমার বাবা নেই, আমি তোমাকে বাবা বলে ডাকবো। হ্যাঁ, আমার আমার বাবা নেই যে,
তোমার বাবা বলবে না, তুমি শুধু বেবি বলবে।
আমি শুধু বেবি বলবো? এই আমি শুধু তোকে বেবি বলবো, বাবা বলবো না কেন? বলছে যে আমি তোমার বাবাকে খুঁজে এনে দেবো। হ্যাঁ, আমার বাবা বাইক নিয়ে আসুক, বাইকে করে যাব, তোমার বাবাকে নিয়ে আসবো, তুমি কান্না করো না। তারপরে তারপরে কি বলছিস বল?